আসসালামু আলাইকুম। তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া কি ঘনিয়ে আসছে? বিশ্বজুড়ে পারস্পরিক দ্বন্দ্ব এবার তুঙ্গে। বিশ্ব রাজনীতির দাবার ছকে দক্ষিণ এশিয়া যেন নতুন হটস্পট। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাশিয়া, চীন, ভারত সবাই নিজেদের শক্তি প্রদর্শনে ব্যস্ত। অন্যদিকে পাকিস্তানিদের সঙ্গে চীনের বন্ধুত্ব যেন এক নতুন মেরু তৈরি করছে দক্ষিণ এশিয়ায়। আর বাংলাদেশ সীমান্তে নতুন নতুন চাপে, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উভয় দিক থেকেই। বর্ডার ইস্যু, রোহিঙ্গা সংকট এবং কূটনৈতিক টানাপোড়েনে বাংলাদেশ এখন বড়ই হিমশিম খাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র থামছে না, সবখানেই মাথা ঘামাচ্ছে। মোদিকে সরাসরি সমর্থন দিয়ে চলছেন ট্রাম্প, যা ভারতকে আরও আগ্রাসী করে তুলছে। ভারত বাদে দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশ আজ এক সুরে কথা বলছেন। অভিন্ন স্বার্থ, অভিন্ন উদ্বেগ এবং ভারতীয় আধিপত্য বিরোধী মনোভাব। তৃতীয় বিশ্বযুদ্ধ কি তবে এখন থেকেই শুরু হবে? একটি ভুল সিদ্ধান্ত এবং গোটা বিশ্ব জ্বলে উঠতে পারে আগুনে। এই ধরনের নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।